সো এইবারের ট্রিকটা কিন্তু আরো বেশি অসাধারণ। এবার আসো, এবার ট্রিকটাতে আসলে বলতেছে কি, আমি যদি তোমাকে যদি কখনো দিই a minus b equals to 45 degree, a minus b equals to pi by 4, যদি এটা দেওয়া থাকে তাহলে এখান থেকে কি লিখতে পারি দেখো, তাহলে tan a minus tan b minus tan a tan b minus tan a tan b equals to কত? Equals to 1, equals to কত? 1। তাহলে তোমার কাছে যদি কখনো এই ফরম্যাটটা থাকে tan a minus tan b minus tan a tan b minus tan a tan b, result কত? রেজাল্ট হচ্ছে 1। আমরা আর একটা অনেকে গুলাই ফেলে, সেটা হচ্ছে ভাইয়া এই ফরম্যাটটাও মানে কত? Tan a plus tan b plus tan a tan b plus tan a tan b, এই ফরম্যাটটাও মানে কত? এই ফরম্যাটটাও মানে হচ্ছে 1। এটা কখন? এটা a plus b equals to pi by 4 হলে, a plus b equals to pi by 4 হলে। দেখতে দুইটাই সিমিলার, এটার ক্ষেত্রে হচ্ছে a minus b equals to pi by 4, এটার ক্ষেত্রে a plus b equals to pi by 4। A plus b equals to pi by 4 হলে tan a plus tan b plus tan a tan b, result কত? 1। যদি a minus b equals to pi by 4 হয় তাহলে tan a minus tan b minus tan a tan b, tan a minus tan b minus tan a tan b, এই রেজাল্টটা কত? এই রেজাল্টটা 1, এই রেজাল্টটা 1। যেমন এখানে একটা প্রবলেম দিচ্ছে দেখো, তাহলে tan 75 minus tan 30, tan 75 into tan 30 এটা সমান কত? তাহলে আমি যদি দেখি এখানে তুমি খেয়াল করো tan a minus tan b minus tan a tan b minus tan a tan b, result কত? রেজাল্ট 1, রেজাল্ট 1। তো ভাই এখানে a minus b equals to 45 কেমনে? এই যে এই জায়গায় কত? 75, b এর জায়গায় কত? 30, b এর জায়গায় 30। তুমি যদি a minus b করো, a minus b equals to কত আসবে? 45 আসবে। সো এত কিছু মাথায় রাখার দরকার নাই। তুমি যদি এটা দেখো tan a minus tan b, tan a minus tan b minus tan a tan b, এটা তোমার কত বসাই দিবা? 1 বসাই দিবা। জাস্ট ক্রস চেক করার জন্য a minus b equals to 45 এটা চেক করতে পারো। তাহলে ভাইয়া যদি a minus b equals to 45 হয় তাহলে tan a minus tan b minus tan a tan b, যদি আমি এই ফরম্যাটটা দেখি রেজাল্ট কত? 1। A plus b equals to 45 হইলে tan a plus tan b plus tan a tan b equals to কত? 1। বোঝা গেছে? সো আজকে পর্যন্ত, নেক্সট থেকে দেখা হবে। বাই।